আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে হাজির হলাম আমের আচারের রেসিপি নিয়ে। আমের আচারের রেসিপিটা অবশ্য আমি আপনাদেরকে শেখাবো না, কারণ আমি নিজেই পারি না, নিজে ফার্স্ট নিজের হাতে দিচ্ছি, তাই আপনাদের সাথে তা শেয়ার করলাম। তো এখানে আমার জন্য প্রায় 2 কেজির মতো আম এনেছিল আমার জামাই। পরে এখন আমি সবগুলো আম ভালোভাবে ধুয়ে টুয়ে নিলাম। এইবার বসে পড়লাম আমগুলো সুন্দরভাবে ছিলে কেটে কুটে নেওয়ার জন্য, মানে কী রকম কীভাবে কী সাইজের দিব ওই রকম করে কেটে নিব। তো এখানে সবগুলো আম আমি ভালো করে ছিলে নিচ্ছি। তো এই ফাঁকে আমি আপনাদের সাথে বলে নিচ্ছি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে যাবেন, লাইক কমেন্ট আর শেয়ার করতে একদমই ভুলবেন না। তো এই যে সবগুলো আম আমি ভালো করে ছিলে নিচ্ছি, ছিলে তারপরে সাইজ করে নিব, যে রকমভাবে আমি আচারটা দিতে চাই ওই রকম সাইজ করে। তো আমি দুই রকমভাবে এখানে আমটা কেটেছিলাম, মানে একটা ছোট ছোট টুকরো করে আর একটা লম্বা করে। মানে ছোট টুকরোটা আমি আমার জামাইয়ের জন্য আচার দিব এগুলো, আর লম্বা টুকরোটা দিয়ে আমি আমার জন্য আচার দিব। তারপর চলে আসলাম এখানে আমি মশলাগুলো টেলে নিচ্ছি, টেলে ব্লেন্ডারে ব্লেন্ড করে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটাতেও করতে পারেন, যে যেভাবে সহজভাবে করতে পারেন ওইভাবে করবেন।
তারপরে এখানে মূল কাজে আমি চলে আসলাম আচার দেওয়ার জন্য। প্রথমে সরিষার তেলটা পরিমাণ মতো দিয়ে নিয়েছি। আপনারা চাইলে আরও বেশি পরিমাণে দিতে পারেন, তেল যত বেশি হবে আচারটা দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। তারপরে আমি কুচি করে রাখা কিছুটা রসুন দিয়ে নিলাম। রসুনটা হালকা একটু হয়ে আসার পর এখানে আমি আবারও একটু রসুন বাটা দিয়ে নিয়েছি, আবার একটু আদা বাটা দিয়ে নিয়েছি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে আমি ছোট করে আম কাটাগুলো দিয়ে দিলাম। প্রথমে আমি ঝাল টক মিষ্টি আচারটা দিব, তারপরে আমি মিষ্টি আর টক আচারটা দিব। তো এখানে আমগুলো দেওয়ার পর এখানে আমি তারপরে গুড় দিয়েছিলাম, খেজুর গুড় ছিল বাসায় একটু করে তা দিয়েছিলাম, সাথে আমি চিনিটাও দিয়েছি। আপনারা চাইলে শুধু খেজুরের গুঁড়ও দিতে পারেন, চাইলে চিনিও দিতে পারেন, মানে যে যেরকম। আমি কিন্তু কাউকে এখানে শেখাতে আসিনি, মানে দেখাতে এসেছি আমি কিভাবে দিয়েছি। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে নেবেন, আর আমি মরিচ দিয়েছি আর মশলাগুলোও দিয়ে নিয়েছি। তারপর একটু নেড়ে চেড়ে চিনিটা গলে আসার পর এখানে আমি শুকনো মরিচের গুঁড়ো আর হলুদ গুঁড়োটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন, একটু ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর কষিয়ে নেওয়ার পরে কীরকম হয়ে এসেছে। তারপরে তো আস্তে আস্তে এখন আমার আচারটা হয়ে গেল। বেশি সময় লাগেনি, প্রায় আধ ঘন্টার মতো লেগেছে, আধ ঘন্টা এক ঘন্টার মতো সময়ের ভিতরে হয়ে গিয়েছে। অল্প আছে আমি আচারটাও করেছি, বেশি আঁচ দিতে গেলে কিন্তু পরে আচারটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আবার বেশি লো হিটে দিলেও হতে আবার একটু সময় লাগে। তারপরে তো নামিয়ে নেওয়ার আগে আমি আবারও পাঁচফোড়ন আর আমার নিজের মশলাটা দিয়ে নিলাম,
সাথে প্রায় 2 টেবিল চামচের মতো ভিনেগার দিয়ে নিয়েছি যাতে আচারটা নষ্ট না হয়ে যায়।
এই তো আমার দুই পদের আচার। মিষ্টি আচারটা আমি সেমভাবে করেছি, কিন্তু শুধু এখানে আমি মরিচটা দিইনি, কোনো মরিচই দিইনি, কিন্তু আর সব উপাদানই একই রকম। এই তো আমার মিষ্টি আচারটা আর ঝাল আচারটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।